এনে বুঝছিস নি, আমার সামনে একটা গাড়ি একটা টার্নিং করে সোজা
পড়ে গেছে এদিকে।
ডাইরেক্ট গেছে গো, ইন্দি ইন্দি গাড়ি কাড়ি ভিতরে দাঁত দেখা যায়, আঙ্গুল ঢুকবো এত ফাঁক হইছে।
ও হাই, হ্যাঁ, ও হাই রে, মনে হয় ছোট ছেলেটা রাইড করছে গাড়িটা, নাকি টার্নিং এ সোজা এসে নাকি এদিকে পড়ে গেছে। কি হইল, অ্যাক্সিডেন্ট হয়েছে কেমনে? হ্যাঁ, এটা ব্যথা পাইছে। হ্যাঁ রে, বাইল্যাছড়ি রোডে কি কেমনে অ্যাক্সিডেন্ট হইলো আবার? মনে হয় ছোট ছেলেটা রাইড করছে, এটা অ্যাক্সিডেন্ট কেমনে হইল?
আমরা আমি এনে বুঝছিস নি, আমার সামনে একটা গাড়ি একটা টার্নিং করে সোজা
পড়ে গেছে এদিকে।
ডাইরেক্ট গেছে গো, ইন্দি ইন্দি গাড়ি কাড়ি ভিতরে দাঁত দেখা যায়, আঙ্গুল ঢুকবো এত ফাঁক হইছে।
ও হাই, হ্যাঁ, ও হাই রে, গাড়িটা নাকি সোজা এদিকে নিচে পড়ে গেছে।
কাউকে চিনি না, মেডিকেলে পাঠাইছি আর আমরা তো রানিং এ।
ত্রিপুরা ছেলে, ত্রিপুরা। লা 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 লা, চলো, লা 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 লা। গাড়িটা নাকি টার্নিং এ সোজা এসে নাকি এদিকে পড়ে গেছে। হ্যাঁ, ডাইরেক্ট খাদ্য কে হারবে ছড়ে, ডাইরেক্ট কে হারবে ছড়ে। ওই ফুংয় হেলেছ, ফুংয় ফুংয়। ওই খারা কি হাগা ছড়ে টার্নিং, ইয়ে টার্নিং এর অবস্থা হয়ে যায়। অ্যাক্সিডেন্ট করছে টার্নিং এর মধ্যে, মনে করে এরকম মোড় সোজা চলে গেছে আর কি, সোজা একদম গর্তের মধ্যে পড়ে গেছে আর কি। এই হলো অবস্থা আর কি বাইল্যাছড়ি রোডে। টার্নিংটা অনেক বিপজ্জনক, বাইল্যাছড়ি রোডে টার্নিংটা অনেক কেয়ারফুলি টার্ন করতে হয়। কিভাবে পড়ছে ভগবান জানে।